নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয়, তারেক জিয়া কি এবার দেশে ফিরবেন? বুধবার বাংলাদেশের হাইকোর্ট তারেক জিয়া এবং তার স্ত্রী তাদেরকে একটি দুর্নীতির মামলা থেকে নিষ্কৃতি দিয়েছেন। এই মামলায় এই দম্পতির ওপরে সাজা ঘোষণা হয়েছিল দু হাজার তেইশে। দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে সেই সাজার ওপরে এক ধরনের স্থগিতাদেশ বা সাজা প্রয়োগ না করার জন্য কিছু আইনি বন্দোবস্ত করা হয়েছিল, যার সুবিধা নিয়ে জুবাইদা রহমান, তারেক জিয়ার স্ত্রী, তিনি দেশে ফিরেছেন, তার নির্বাসন পর্ব কেটেছে। এখন প্রশ্ন হচ্ছে যে তারেক জিয়া কি করবেন? তার কারণ, তারেক জিয়ার বিরুদ্ধে যে মামলাগুলি ছিল তার আইনজীবীদের বক্তব্য যে সেই মামলাগুলি থেকে তিনি নিষ্কৃতি পেয়েছেন, অর্থাৎ এই মুহূর্তে তার বিরুদ্ধে কোনো মামলা নেই যে মামলার কারণে অন্তত তিনি দেশে ফিরলে তাকে জেলে যেতে হবে বা পুলিশ এসে তাকে ধরে নিয়ে যাবে, এইরকম কোনো সমস্যা নেই, আইনত এইরকম কিছু নেই। স্বভাবতই প্রশ্ন হচ্ছে যে তারেক জিয়া কি এবার তাহলে দেশে ফিরবেন? আইনজ্ঞরা এবং প্রশাসনের লোকেরা তারা কিন্তু তাদের অনেকের সঙ্গে আমার যে টুকুটা কথা হয়েছে তাতে তারা এটা বারে বারেই বলেছেন যে মামলাগুলি যখন ছিল তখনও যে তারেক জিয়া দেশে ফিরলেই তাকে গ্রেপ্তার করা হতো, ব্যাপারটি এইরকম নয়। তার মানে তারা বলতে চাইছেন যে তারেক জিয়ার দেশে না ফেরাটা এটা অনেকটাই তারেক জিয়ার ব্যক্তিগত সিদ্ধান্ত বা ব্যক্তিগত বিষয়, এখানে আইন বড় কোনো প্রতিবন্ধকতা ছিল না এবং প্রশাসনের তরফেও এমন কোনো পদক্ষেপের কথা শোনা যায়নি যে dhaka বিমানবন্দরে তিনি অবতরণ করা মাত্র তাকে একেবারে বিমানের গেট থেকে গ্রেপ্তার করে নেওয়া হবে, ব্যাপারটি এরকম নয়। কিন্তু তারপরেও তারেক জিয়া দেশে ফিরবেন কি ফিরবেন না, কবে ফিরবেন, এই প্রশ্নগুলির কোনো সদুত্তর bnp নেতৃত্বের কাছ থেকে কখনোই পাওয়া যায়নি। আজকে এই যে বুধবারের কথা আমি বলছিলাম, যে বুধবার যখন মামলার ঘোষণার রায় ঘোষণা হলো এবং তারেক জিয়ার আইনজীবীরা এটাও স্পষ্ট করলেন যে তারা এটা মনে করছেন যে এমন কোনো আইনি প্রতিবন্ধকতা নেই, আর কোনো মামলা নেই যে মামলাতে তারেক জিয়া সমস্যায় পড়তে পারেন। এরপরেও আমি কয়েকজন bnp নেতার সঙ্গে কথা বলি যে এরপর কি তাদের নেতা দেশে ফিরবেন? কিন্তু কেউই এই ব্যাপারে কিন্তু স্পষ্ট করে দায়িত্ব নিয়ে, আমি এমনকি তাদেরকে অফ the record জানতে চাইছিলাম, অর্থাৎ আমি যদি সেটা কখনো কোথাও বলি তাহলে আমি তাদের নাম প্রকাশ করব না এই শর্তে। এরকম এই শর্তে কথাবার্তা হামেশাই হয়, সাংবাদিকদের সঙ্গে বহুজনেরই এইরকম শর্তে কথা হয় যে নাম প্রকাশ করা হবে না। কিন্তু নাম প্রকাশ না করার সত্ত্বেও কিন্তু কেউই দায়িত্ব নিয়ে এটা বলতে পারলেন না যে তারেক জিয়া অমুক দিন ফিরবেন বা ফিরবেন বলে ভাবছেন বা কিছু এরকম নেই। এখন আমি এই কারণটাও বোঝার চেষ্টা করছিলাম যে কেন তার ফেরা নিয়ে তালবাহানা বা আদৌ ফিরবেন কিনা। একদিকে তার দল বলছে ডিসেম্বরে নির্বাচন চাই, যদি ধরে নেওয়া যায় যে নির্বাচনটা ডিসেম্বরেই হবে, তাহলে তারেক জিয়া কি নির্বাচনী প্রচারে থাকবেন না থাকবেন না? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার স্ত্রী যেভাবে শাশুড়ির সঙ্গে দেশে ফিরে এলেন, তাতে একটা বিষয় স্পষ্ট যে জিয়া পরিবারের একজন এখন বাংলাদেশের রাজনীতির ময়দানে খুব সক্রিয় হবেন। কারণ khaleda zia সুস্থ, তাকে নিয়ে যে জটিল পরিস্থিতি তৈরি হয়েছিল তার শারীরিক সমস্যাকে কেন্দ্র করে, সেখান থেকে তিনি মুক্ত। কিন্তু তার পক্ষে একটা দলের চেয়ারপারসন হিসেবে দৌড়ঝাঁপ করে যে রাজনীতি করা, সেটা তার পক্ষে করা সম্ভব নয়। তার মানে জিয়া পরিবারের কেউই বাংলাদেশের ময়দানে থাকছিলেন না দীর্ঘ সময় ধরে। জুবাইদা রহমান আসার পর তিনি এখন আস্তে আস্তে সক্রিয় হচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং লক্ষ্য করা যাচ্ছে যে তার কর্মকাণ্ডগুলির মধ্যে কিন্তু ওই একটা রাজনৈতিক জনসংযোগ যাকে বলে, উনি সেটাই করছেন। ফলে জুবাইদা রহমানকে আগামী দিনে বিএনপির কোন সাংগঠনিক পদে দেখা যাবে, এটা নিয়েও কিন্তু দলের মধ্যে একটা চর্চা, জল্পনা, আলাপ আলোচনা আছে। অনেকেই মনে করছেন যে তার জায়গায় জুবাইদা রহমানকে বসানো হবে এসব, এবং এই ধরনের ব্যক্তি, পারিবারিক দল, তার সেগুলিতে এই ধরনের পদক্ষেপ, অবস্থা, এগুলি নতুন কিছু নয়। ভারতীয় উপমহাদেশে এর অসংখ্য নিদর্শন আছে। ফলে কাল যদি জুবাইদা রহমানকে বাংলাদেশের বিএনপির মহাসচিব করে দেওয়া হয়, তাতেও অবাক হওয়ার কিছু নেই। এখন ফিরে যাই তারেক জিয়ার প্রসঙ্গে, যে তারেক জিয়া কি তাহলে ফিরবেন বা ফেরা নিয়ে কেন টালবাহানা করছেন? আমি যা খোঁজ খবর নিয়ে জানতে পারলাম সেটাই আপনাদের কাছে নিবেদন করি। কেউই দায়িত্ব নিয়ে বলতে পারছেন না, কিন্তু কতগুলি তথ্য প্রশাসনিক এবং রাজনৈতিক মহলে আছে। এক নম্বর হচ্ছে যে তারেক জিয়া যখন দেশ ছাড়েন, লন্ডনে চলে যান, রাজনৈতিক আশ্রয় নেন সেখানে গিয়ে, তখন তিনি একটা মুচলেকা দিয়েছিলেন যে তাকে দেশ ছাড়ার অনুমতি দাও, কারণ তিনি তখন ছিলেন সাজাপ্রাপ্ত আসামি, যে তাকে একটা মুচলেকা দিতে হয়েছিল যে তিনি আর রাজনীতির ময়দানে আসবেন না। এই যে বিষয়টি, এই বিষয়টি সেনা মহলের লোকজন, অর্থাৎ ক্যান্টনমেন্টের লোকজনদের মধ্যস্থতায় বা তাদের নির্দেশে বা তাদের উদ্যোগে এই বিষয়টি হয়েছিল। সেই সময়কার সেনাকর্তারা অধিকাংশই এতদিন অবসরে চলে গিয়েছেন, কিন্তু নথিপত্র তো আছে। ফলে তারেক জিয়া যদি ফিরতে হয় তাকে, তাহলে ওই নথিপত্র সম্পর্কে এখনকার সরকারকে আবার নতুন করে সিদ্ধান্ত নিতে হবে এবং তারেক জিয়াকেও ওই যে মুচলেকা সেটাকে প্রত্যাহার করতে হবে এবং সেটাও কিন্তু একটা আইনি পদ্ধতি, এটা কারো মুখের কথায় রাতারাতি হয়ে যাওয়া সম্ভব নয়। এখন এটা কতটা সত্যি কতটা মিথ্যা এ নিয়ে বিতর্ক আছে, কিন্তু আপনারা যারা বাংলাদেশের নাগরিক এবং এপারেও যারা নিয়মিত বাংলাদেশের খবরাখবর সম্পর্কে আগ্রহী, তারা নিশ্চয়ই জানেন যে এইরকম একটি বিষয় কিন্তু চর্চার মধ্যে আছে, মুচলেকা। অর্থাৎ তিনি মুচলেকা দিয়েছেন যে তিনি আর রাজনীতিতে ফিরবেন না। এখন আপনারা বলতেই পারেন যে তিনি তো বিএনপির কার্যনির্বাহী চেয়ারপারসন, ঠিক কথা, bnp তাকে সেই পদে বসিয়ে রেখেছে, কিন্তু তিনি বাংলাদেশের মাটিতে বসে কিন্তু দাঁড়িয়ে কিন্তু রাজনীতিটা করছেন না, করছেন লন্ডনে বসে ভার্চুয়াল মারফত। ফলে বোঝাই যাচ্ছে যে একটা কোনো জটিল কোনো বিষয় আছে যে কারণে তিনি দেশে ফিরছেন না। দ্বিতীয় কারণটি অনেকে মনে করেন যে bnp নেতৃত্বের মধ্যেও আছে, হয়তো তারেক জিয়ার মধ্যেও এই ব্যাপারটা আছে যে তিনি দেশে নিরাপদ নন। নানাবিধ কারণ থাকতে পারে। তার মা যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তার কিছু কাজকর্ম নিয়ে তুমুল বিতর্ক হয়েছিল। তিনি যে একটা সমান্তরাল প্রশাসন চালাতেন বাংলাদেশে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। সজীব ওয়াজেদ জয়, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র, তার সঙ্গে তারেক জিয়ার যে ফারাক সেটা কিন্তু এখানেই যে তারেক জিয়া, khaleda zia যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তারেক জিয়া সরকারের অংশ না হয়েও তিনি একটা সমান্তরাল প্রশাসন চালাতেন। তিনিও একটা অফিস গুছিয়ে বসেছিলেন এবং সেখানেও নানান মানুষ নানান সুবিধা, সরকারের সুযোগ সুবিধা আদায় করার জন্য তারেক জিয়া দ্বারস্থ হতেন এবং তারেক জিয়ার কথাতে তারা সেই সুবিধাগুলি পেতেন সরকারের কাছ থেকে। অর্থাৎ সরকারের অংশ না হয়েও সে প্রধানমন্ত্রীর পুত্র, এই পরিচয় ভাঙিয়ে তারেক জিয়া বিপুল ক্ষমতা ভোগ করেছেন। আর ক্ষমতা হলে পরেই যেটা হয়, ক্ষমতার অপব্যবহার হয়। হয়তো এমন কিছু আছে, উনি মনে করছেন যে তিনি প্রতিহিংসার শিকার হতে পারেন দেশে ফিরলে, যা তিনি মা প্রধানমন্ত্রী থাকাকালীন করেছিলেন, হতে পারে। বিএনপির অনেক নেতা কিন্তু এই দ্বিতীয় পয়েন্টটাতে অনেক বেশি তারা থ্রাস্ট দিচ্ছেন, গুরুত্ব দিচ্ছেন যে এইরকম কিছু তার মধ্যে কাজ করছে, ভীতি কাজ করছে যে bnp সরকার না হওয়া পর্যন্ত তিনি bangladesh এ নিরাপদ নন। এখন bnp সরকার হবে কি হবে না, এটা একটা প্রশ্নচিহ্ন। তার কারণ নির্বাচনটাই হবে কিনা এটাই কিন্তু এখনো স্পষ্ট নয়। এতদিন bangladesh এ যে বিষয়টি ছিল, অবাধ নির্বাচন হয় না, লুটতরাজের নির্বাচন হয়, দিনের ভোট রাতে হয়ে যায়, আগের দিন হয়ে যায়, এই সমস্ত কিছু ছিল। এই প্রথম না হলেও দ্বিতীয়বার, এর আগে একবার এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল, এই দ্বিতীয়বার bangladesh এ পরিস্থিতি তৈরি হয়েছে যে নির্বাচনটা হবে কিনা, কবে নির্বাচন হবে, এটাই সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন। নির্বাচনটা হলে তখন অবাধ নিরপেক্ষ নির্বাচনের প্রশ্ন আসে, কিন্তু ভোট করবে কিনা, করানো হবে কিনা, এটাই এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ফলে তারেক জিয়ার দেশে ফেরাটাও কিন্তু ঠিক bangladesh এর নির্বাচন হবে কি হবে না, হলে ডিসেম্বর দু হাজার পঁচিশে bnp র দাবি মতো ডিসেম্বর দু হাজার পঁচিশে হবে, নাকি সরকারের ঘোষণা মতন দু হাজার ছাব্বিশে জুনের মধ্যেই হবে, নাকি সরকারের অন্য কোনো মতলব আছে, একাধিক নাকির সঙ্গেই কিন্তু সম্পৃক্ত হয়ে আছে তারেক জিয়ার দেশে ফেরার বিষয়টি। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।